वो लोग मुसलमान है, वो लोग हिंदू बोल के लोगों को जताती है और वो लोगों को लूट लेती है, लोगों को खून करती है। वो लोग आदपुर में देखो क्या किया, ये देखो क्या किया मुझे, देखो क्या किया, मेरे पैर देखा, मेरे पैर देखा, ये देखो क्या किया, ये देखो मेरे की मुझे क्या किया, मेरे चूल भी के बाल भी काट दी, देखो
आराम से बात करो, आराम से बात करो, आराम से बात करो।
আমি অসমৰ হয়, আমি অসমৰ বাচ্চা হয়, আমি অসমৰ স্কুলত পঢ়িছো।
मेरे बाल भी काट दिया, ये देखो मेरे सारे बाल काट दिए।
এতিয়া তাহোন বাংলাদেশৰ পৰা আহিছে, আহি কেনে কৈছে আমি অসমত খাব নোৱাৰো, আমি ক'ত যাম? হা, তাহোন বাংলাদেশৰ পৰা আহি কেনে দাদাগিৰি কৰি আছে। আমাৰ চব কাগজ পাতি আছে। আমি এইখন অসমত পঢ়া শুনা কৰিছো, এইখন স্কুলত পঢ়িছো, এইখন কলেজত পঢ়িছো। তাৰপিছত আমাক বাংলাদেশৰ পৰা আহি কেনে কৈছে যে তোন গুচি যা। আমি ক'ত যাম? আমি ক'ত যাম? আমি অসমৰ বাসিন্দা হৈ কেনে, হা, তাহোন বাংলাদেশৰ পৰা আহি কেনে তাহোন ড্ৰাগছৰ ব্যৱসায় কৰে, ড্ৰাগছ লয়, ল'ৰা মানুহ হিজৰা বনাই দিয়ে, কিবা কিবা কৰি থাকে। আমি ক'ত যাম? চাওক, আমাক মাৰি কেনে কি কৰিছে।
আমি আগতে ল'ৰা মানুহ আছে, দুটা ল'ৰা হিজৰা লৈ যায়, বাহিৰত লৈ যায়, লিংক টিংক কাটি আনে, ল'ৰাৰ পৰা ছোৱালী বনাই ডুপ্লিকেট বনাই লৈ আহিছে দুটা হিজৰা। তামেন্না আৰু নাম কি আছিল?
সোণালী, নন্দিনী,
সোণালী। এইটো ল'ৰা নন্দিনী, ল'ৰা মানুহ লৈ যায়, লৈ যায়, হিজৰা বনাই লৈ আহে আৰু আমাক ধমকি দিছে, আমাক মাৰিব কাটিব।
তাই
আজি দুটা হিজৰা মাৰি দিছে, এটা চাকু মাৰি দিছে। ডুপ্লিকেট হিজৰা হয় এইবিলাক বাংলাদেশত হোৱা নাই।
मेरी फोन, पैसा सब कुछ लूट लिया उसने।
ছাৰ, কথা হৈছে কি, আমি অসমৰ বাচ্চা, আমি অসমতে খাব লাগিব। এতিয়া আমি অসমৰ পৰা গৈ পেলাই বাংলাদেশত খাব নোৱাৰো নহয়, তাত আমাৰ জাগা নিদিব। এই বাংলাদেশৰ হিজৰা কি কৈছে, এটা শিৱসাগৰৰ পৰা আহি পেলাই দাদাগিৰি কৰি খাই আছে ইয়াতে। আমাৰ যিটো অসমৰ হিজৰাকেইটা আছে, থাকিব নিদিয়ে, খাব নিদিয়ে।
কিমান গ্ৰুপ আছে ইয়াত?
আমাৰ ইয়াত কমচে কম আমি আছো 20-25টা।
না না না, তেহঁতৰ কিয় কিমান গ্ৰুপ আছে?
তাহাঁতৰ গ্ৰুপ আছে, হ'ব কম 10-12টা হ'ব, 10-12টা হ'ব।
10-12টা। ক'ত থাকে এইটো শিলচৰত?
কোন জেগাত
এপাটি
वो लोग चैनकुरी रोड भोला का दुकान के पास रहती है।
কোন জেগা থাকে? আসাম ৰোড আছে, কোন জেগা আছে?
हाँ, चैनकुरी रोड भोला का दुकान।
এই যে ভোলা দোকান, ভগতপুর ভোলা দোকান থাকে, একজন থাকে রংপুরে, রংপুরের নন্দিনী সাহা, আর এখানে তামান্না ঘোষ।
হ্যাঁ, ভোলা দোকান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ও হলো মুসলমান, ও হিন্দু সাজে থাকে, ও হলো মুসলমান, গরু পাচার।
ও মুসলমান হিন্দু সেজে থাকে।
হ্যাঁ মুসলমান, গরু
যিমান মানুহ আছে তাৰ গৰুৰ মাংস খায়, তাৰ অসমীয়া নহয়, তাৰ বাঙালী মুছলমান হয়, তাৰ অসমৰ নামত আহি অলংকাৰ কৰি লৈ একো পইচা লৈ লুটি খাই আছে, তাৰ ল'ৰা মানুহ
হুম,
ওর বাড়ি
হয়।
আপুনি কওকচোন।
বাংলাদেশে।
নমস্কার, আমি অঞ্জনা সরকার।
হুম হুম
আমার শরীরটা ভালো না। আমি সকালবেলা গিয়েছিলাম এক জায়গায় জিরিবাম ডাক্তারের কাছে। আমার লোকগুলা কাজে বের হয়েছে, আমার লোকগুলা কাজে বেরিয়েছে। এই যে একটা লোক, আর ওই যে আরেকটা আছে, আরেকটা কোথায়, আরেকটাকে কিডন্যাপ, দুইটাকে কিডন্যাপ করেছে আর দুইটাকে মেরেছে।
হুম দুজন কিডন্যাপ হয়েছে।
হ্যাঁ, দুইটাকে কিডন্যাপ হয়েছে।
কয়জন? কি কি নাম?
একজনের নাম হয়েছে জুই কিন্নার, আরেকজনের নাম হয়েছে প্রিয়াঙ্কা কিন্নার।
আচ্ছা,
হ্যাঁ, জুই কিন্নার আর প্রিয়াঙ্কা কিন্নার দুইজন কিডন্যাপ হয়েছে।
হ্যাঁ
আর এই যে একটাকে এটাকে নিয়েছিল, মেরেছে।
হ্যাঁ,
এই যে ওই যে আরেকটা আছে, ওকে মাইরে আর রাস্তায় ফেলে রেখেছে।
আচ্ছা।
ৰাস্তাত মাৰি কেনে চুলি কাটি দিছে, চুলি কাটি
হ্যাঁ, আর এই জায়গার মধ্যে, আর এই জায়গার মধ্যে লাত মেরেছে, ওর প্রস্রাবের জায়গায় লাথি মেরেছে।
দুইটা মোবাইল
আমি এই টাউনের মধ্যে আজকে 30 বছর 35 বছর ধরে বসবাস করছি। আমি এই পাবলিকের কাছ থেকে কেউ আমাকে ভালোবেসে দেয়, আমি 5 টাকা 10 টাকা নিয়ে খাই, আমাকে সবাই মোটামুটি চিনে। আর ওরা বিভিন্ন জায়গার মধ্যে আমার নাম দিয়ে ওরা বিভিন্ন বাসার মধ্যে গিয়ে চুরি ডাকাতি করে, বিভিন্ন জায়গার মধ্যে সন্ত্রাসী করে। বদলপুর, hailakandi, karimganj, লালা বাজার, লিলাম বাজার, উদারবন, দুয়ারবন, ও বিভিন্ন জায়গার মধ্যে ওরা আমার নাম বিক্রি করে করে ওরা বলে যে আমরা অঞ্জনার লোক। লেকিন এই টাউনের মধ্যে যদি কোনো একটা হিজড়াদের অপকর্ম করে, সেটার দায়ভার আমার বহন করতে হয়। আজ থেকে 2 বছর আগে গোবিন্দপুর থেকে বিবেকানন্দ রোড 23 নম্বর গলির লাশ মাথা গোবিন্দপুর থেকে দুইটা ছেলেকে কিডন্যাপ, আমার নাম বিক্রি করে করে চলছে।
আচ্ছা,
আর যেখানেই যাও ওরা আমার নাম বিক্রি করে চলছে। আজকে আমার লোকগুলা কাজে বেরিয়েছে, আমি তো ডাক্তারের কাছে গিয়েছি, আমার লোকগুলাকে ধরে দুইটা তিনটা লোককে আমার মেরেছে।
কোন জায়গা হয়েছিল ঘটনা? ঘটনাটা কোন জায়গা হয়েছিল?
ঘটনা হয়েছে ওই যে চেংকরি রোড, ওই চেংকরি বাজার, ন্যাশনাল হাই রোডের বাজারের অপোজিটে দাস কলোনির পাঁচ মেহে, দাস কলোনির সাথে এই জায়গাতে মারামারি করেছে।
লাইফ লাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমাকে ও তিনজনকে মেরেছে, তিনজনকে মেরেছে আর দুইজন কিডন্যাপ, না দুইজনকে মেরেছে আর দুইজনকে কিডন্যাপ করেছে ওরা।
কজনকে মেরেছে? তিনজনকে মেরেছে। আচ্ছা, দুইজনকে কিডন্যাপ।
হ্যাঁ, দুইজনকে মেরেছে, দুইজনকে কিডন্যাপ করেছে।
আচ্ছা, আপনারা ইয়ে পাবলিক কেউ দেখেছেন কিনা এটা সবসময়?
আমার একটা গাড়িওয়ালাকে মেরেছে।
আচ্ছা,
গাড়ি মেরে গাড়িওয়ালাকে মেরেছে, হিজড়াদের মেরেছে,
রাজদীপ, এই যে গাড়িওয়ালা, এই যে।
হয় না, এখন আমার অপারেশন হয়েছে।
আচ্ছা,
ওরা ওদেরকে মেরতে মেরতে আমাকে মেরেছে, গাড়ি থেকে নেমে আমার পেটে বক্সিং মেরেছে দু তিনটা।
হ্যাঁ, আচ্ছা।
জলকা বাক্য করছে,
ওরা গাড়িতে তো টাকা পয়সা ছিল, ওইগুলো তো আর নেই, ওইগুলো তো পাই নাই কিছুই। ওরা কেন মেরেছে
আপনারা ইয়ে দিয়ে
আমাদের সবার ফোন নিয়ে
ওদেরকে ওটাই এখন।
এফআইআর করেছেন কিনা?
নিয়েছে,
হ্যাঁ, আমি এই মাত্র আসছি, আসার পথে যখন দেখি ওরা আমাকে আমাদের গাড়িতে ধরে ফেলেছে।
এফআইআর করেছেন? আচ্ছা আচ্ছা,
আৰু আমাৰ দুইটা মোবাইল, টাকার ব্যাগ
আমি এদিক থেকে আসছি,
হ্যাঁ।
সব তারার ঘরে তালা মেরে রাখছে।
আমাদের টাকা পয়সা সবকিছু নিয়ে গেছে।
তারা এখানে আসছে পরে গুরু মাসের পরে
আমি যাব, আমার লোকগুলাকে আমি তুলতে যাব, আর এই মুহূর্তে ওরা আমাকে গাড়ির মধ্যে ধরে ফেলেছে, চাপড়া মেরেছে গাড়িতে।
এই দেখো কি করেছে, মেরে মেরে কি করেছে।
আমি অসমীয়া আহিছে, সিহঁতে বাংলাদেশৰ পৰা।